কি বলবেন নাটক করছে হপের চপ খাওয়ানোর চেষ্টা করছে উনি বলেছিলেন এসআইআর হলে ঘেরাও হবে ইলেকশন কমিশন অফিস তারপরে তিনি যে চা খেয়েছে পানি খেয়ে অফিস থেকে আজকে গল্প শোনাচ্ছে প্রায় নব্বই হাজার অফিসার তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারি এসআইআর দ্রুত করার জন্য দিচ্ছে আর মানুষকে বোকা বানাচ্ছে মানুষ অত বোকা নয় এখন সরকারের কাজ কি ছিল মানুষের কাছে পৌঁছে যাওয়া মানুষকে বোঝানো অ্যাকচুয়াল থাকি আতঙ্কের পরিবেশ তো এই তৃণমূল কংগ্রেসে বিজেপি মিলে করেছে যে আতঙ্কের পরিবেশ তৈরি করছিল ছিল আই আর পড়তো না বলে গল্প শুনিয়েছে এবার এস শুরু হয়ে গেছে সাধারণ মানুষ ক্ষিমত ওই জন্য যে আমরা এস এর বিরুদ্ধে আরে আমরা পলিটিক্যাল এস এর বিরুদ্ধে কিন্তু সংবিধানকে সামনে রেখে এস আই আর এস আমরা বিরোধিতা করতে পারি না বিএলওরা ভয় পাচ্ছে শাসন দল হুমকি দিচ্ছে বিভিন্ন জায়গায় এগুলো থেকে কাজ কী হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে জানানো ওয়েস্ট বেঙ্গলের সিও স্যারকে ওয়েস্ট বেঙ্গলের সিও স্যার নিশ্চিতভাবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেবে ভয় পাওয়ার কোনো জায়গা নাই শুভেন্দু অধিকারী বলছে বাংলাদেশি একটা ভোটার বাদ যাবে না ভারত থেকে হিন্দু বাংলাদেশি হিন্দু তাহলে মুসলিমরা কি হবে তাহলে প্রশ্ন আমার এটা কথাই বলে থাকে শান্তনুবাবু তার মন্ত্রী থাকবে না ওরা নতুন করে ভাই ইলেকশন করতে হবে বিপ্লব বাবু আপনার যদি এখন ত্রিপুরায় হচ্ছে না পশ্চিমবাংলা বিধানসভায় অনেক বিধায়ক আছে সিট খালি হয়ে যাবে নাকি শুভেন্দুবাবু মানুষকে আমরা শুভেন্দুবাবুকে স্পষ্ট ভাষায় দারত ভাষায় বলতে চাই কোন মতুয়া কোনো নবসূদ্র কোনো আদিবাসী কোনো দলিত কোনো মুসলিম বৈধ ভোটারকে যদি কেউ চক্রান্ত করে বাদ দেয়

এখানে সর্বদলের বৈঠক হয়েছে সিদ্ধান্তে এসেছেন সেখানে আমি বিতর্কে জড়াবো আমি এখানে কুলপিতে এসেছি কুলপির মানুষকে আমি শুধু এতটুকুই আবার করেছি যে কীভাবে ফর্ম ফিলআপটা করা হয় বাঘ যদি এসিআই হয় এই সরি আপনার এসআইআর যদি বাঘ হয় বাঘকে আমাদের খাঁচাবন্দি করতে হবে কাগজের মাধ্যমে সিস্টেমের মাধ্যমে ছাব্বিশে যদি হয় দু হাজার দুটার লিস্টের মান্যতা এটা নিয়ে একটা লিখিত অভিযোগ জানানো হয়েছে আপনাদের প্রতি সর্বোচ্চ লিডার হিসেবে আজকে জানলাম আমি এটা জানছি যদি আমাদের বিধানসভার স্তরের যে লিডাররা আছে তারা এই বিষয়টাকে নিয়ে যদি এখন যে বিতর্ক তৈরি করে তাহলে সময় সময় যদি কিল হয়ে যায় একটি বিপদে আছে আর তৃণমূল কংগ্রেস এতদিন পরে গুণবাংল তৃণমূল কংগ্রেস সারা রাজ্যে সাজার করতে দেবে না বলছিল কেরলের মধ্যে রেজুলেশন পাস করালো না কেন সেটাও কিন্তু করেনি তো এই বিষয়টা নিয়ে আমাদের নেতৃত্বদের সাথে আমরা কথা বলি যারা লিগাল এক্সপার্ট আছে কথা বলি আমাদের কাজ একটাই পিছিআই যে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করতে চাইছে সেই ভোটার লিস্ট যাতে স্বচ্ছতা থাকে কোনোভাবে অস্বচ্ছ না হয়

বিজেপি আর তৃণমূল মিলে মানুষকে আতঙ্কের সৃষ্টি করছে পরে এটাকে বাইনারি পলিটিক্স করবে দু সালে ভোটের বৈতরি পার করবে সিএনআরসি ছিল দু হাজার একুশের ভোট ধরা কল দু হাজার ছাব্বিশের ভোট ধরা কল হিসাবে ব্যবহার করতে চাইছে এসআইআর আমি অনুরোধ করব আপনার বাবার মা দাদু দাদি এই চারজনের কাগজ কোনো ভোটার লিস্ট কোথায় দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি না থাকে আপনারও অপশন আছে আপনার ভোটার কেউ কেড়ে নিতে পারবে না তার জন্য তিনটে স্ল্যাব করেছে একটা হচ্ছে बिफोर 1987 1987 সালে যাদের আগে জন্ম তাদের নিজের শুধু একটা 11টা প্রুফের মধ্যে কোনো একটি প্রুফ দিলে তারা ভোটার অধিকারের হিসাব এরকে করা হবে আর দ্বিতীয় হচ্ছে 1987 সাল থেকে 2004 এর মধ্যে যাদের জন্ম যে 11টি গাইডলাইন দিয়েছে মধ্যে যিকোনো একটি তার মধ্যে অবশ্যই আপনার আধার কার্ডটাকে ইনক্লুড করেছে সুপ্রিম চর্ট খাওয়ার পরে সুপ্রিম আর নিয়ে মামলা হয়েছিল সুপ্রিম আগে এটাকে ছিল সুতরাং তখন কি করতে হবে সাতাশি থেকে চারে যাদের জন্ম তাদের হয় তার কার্ডের সাথে তার একটা প্রমাণপত্রের সাথে তার বাবা অথবা মা একটা যে কোনো ডকুমেন্টস দিলে হয়ে যাবে আর দু হাজার চারের পরে যাদের জন্ম তাদের ক্ষেত্রে তার ডকুমেন্টস তার বাবা এবং মা দুজনে ডকুমেন্টস দিতে হবে ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে থেকে এগারোটি ডকুমেন্টস আমরা পেয়ে যাব সর্বোপরি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের কথা বলা হয়েছে অসুবিধে কোথায় কেউ অতঙ্কিত হবেন না কাউকে বিসমান ডিস এই ধরনের কিচ্ছু করতে হবে না আমি একটা কথাই জোর গলাই বলছি মিডিয়ার মাধ্যমে যে মনে যদি হয় বা কাউকে ইচ্ছাকিতভাবে অনিচ্ছাকৃতভাবে বৈধ ভোটারকে গো যদি ডিভোটার করে লিস্টে যদি না নাম ইচ্ছাকৃতভাবে তুলে বা অনিচ্ছাকৃতভাবে তুলে তাকে লিস্টে নাম তোলার জন্য সেই বৈধ ভোটারের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার পাশে থাকবে তার হয়ে আইনে লড়াই করবে সুতরাং কোনো দরকার নেই কাউকে তার শরীরের উপর আঘাত দেওয়া কোনো অঘটন ঘটানো থ্যাংক ইউ থ্যাংক ইউ